ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলাম আমি নাকি ফজু পাগলা আমি কোনো ভয় করি না যে আমার মৃত্যুকে আমি দিন ভয় করি না কিন্তু অপমৃত্যু আমার কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক আমার বাছার অধিকার দেশে আছে এটা আমি মনে করি এটা আপনারা মনে করেন কি না আমি যে কথা বলছি ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে এরা যদি মনে করে অন্য দলের লোকেরা আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি আমি বলবো এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি আঘাত করে থাকি তারা মনে করে তাইলে তারা এটা পলিটিক্যাল এটা দিবে আমি তাদের জবাব দিব এটা কিন্তু পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই আমার বাসার সামনে মক করার তো কোনো ব্যাপার নাই না না এইসব জিডি টিডি করবো না আমাকে মারে ফেল লোক হত্যা মামলা করবো এটা মনে করে আমি জিডি টিডি কিছুই করবো আমি তো ফজলুর রহমান সামান্য মানুষ কত মহান মানুষের গালে তারা জুতা মারছে এই কয়েকদিন আগের থেকে মারতেছে আমার জুতা মারা টুতা মারা কিছু কিন্তু আমার কথা হইলে জুতা মারে কথা বলে সেটা তো বলবি সেটা তাদের ব্যাপারে মানুষ বিচার করবে কিন্তু আমার বাসার সামনে গিয়ে আমাকে হত্যা করার জন্য বা আমার সমস্ত ব্যাপারটাকে আমার ফান্ডামেন্টাল রাইটকে থামিয়ে দেওয়ার জন্য যেটা আমি আমি কথাটা বলে গেলাম জাতির সামনে জানা গেলাম তারা আমাকে জুতা মারবে না মিছিল করবে এটা করুক গিয়া বা প্রয়োজনে তাদের বিরুদ্ধে যদি আমি কিছু বলে থাকি তারা গিয়ে মামলা করুক দেখলাম আমার নামে দল আমার কিছু কর্মকাণ্ড এবং কথাবার্তার জন্য শোকজ নোটিশ করেছে উত্তর দেওয়ার জন্য এইটা খুবই একটা স্বাভাবিক ঘটনা একটা রাজনৈতিক দলে একজন কর্মীর প্রতি তার দল যদি মনে করে যে কর্মীর বোধ কিছু ত্রুটি বিচ্ছুতি আছে সে তাকে শোকস করতেই পারে আমাকেও করেছে এবং নির্দিষ্টভাবে আমি বলতে চাই আমি তার উত্তর দলকে দিব দল যা জানতে চায় তাও আমি বলবো এবং তারপরে দল আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিবে এখন পর্যন্ত কিন্তু আমি দলের মধ্যেই আছি এখন পর্যন্ত আমি চেয়ারপারসনের উপদেষ্টা আমি বিএনপি আজকে হঠাৎ করে যেটা দুর্ভাগ্যজনক আজকে হঠাৎ করে আমি দেখলে পেলাম সকালবেলায় আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম সেই শব্দগুলা বলাটাও আমার কাছে মনে হইল কিছু এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান কারা আমি চিনিও না এরা আমার নামে দিল ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলাম আমি নাকি ফজু পাগলা এবং প্রথমে এই কথাটা বলেছে মুফতি আমির হামজা নামে একজন লোক আচ্ছা ঠিক আছে আমি পাগলই হলাম মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছি সেটাও আমার কথা না এই ছেলেপেলারাও আমার নামে ফজু পাগলা পাগলা কিন্তু সবচেয়ে বড় কথা হইল তারা আমাকে হত্যা করতে চায় তা আমাকে মারতে চায় তারা আমার বাসার সামনে যেভাবে গিয়ে মত সৃষ্টি করেছে আমি দেখছি গত এক বছর যাবৎ পাঁচই আগস্টের পর থেকে কিছু আমাদের কিছু সন্তান মব সৃষ্টি করে তাদের দাবি দাও বলেন আর যাই বলেন তা আদায় করতে চায় এবং এটা আপনারা ভালোভাবেই জানেন কিন্তু আমার মতো একজন সিনিয়র মানুষ যে দেশটার জন্য যুদ্ধ করেছে আমি যুদ্ধ না করলে বা মুক্তিযোদ্ধা যুদ্ধ না করলে এই তো বাংলাদেশের সন্তান না এরা হয়তো পাকিস্তানের সন্তান যে আমাদেরকে হত্যা করা বা আমাদের নামে বিশৃত স্লোগান দেওয়া বা আমি একটা বাসা বাড়িতে থাকি সেটা হলো ভাড়া বাসা এটা আমার নিজের কোনো বাসা না আমি ওই সেগুন বাগিচা কনকর টাওয়ারে আমি ভাড়া থাকি সেটা ভাড়া বাসা এখন আমি মনে করতেছি যে আমি যে ভাড়া বাসায় আছি যে গিয়ে আমার সাথে মব সৃষ্টি করা হয়েছে আমি বাসায় আমাকে থাকতে কি কিনা প্রথম আমার অনিশ্চিত অবস্থা মালিক বলতে পারে ভাই আপনাকে বাসা ভাড়া দিলে আমার বাড়িঘর পুড়িয়ে ফেলবে ব্যাঙে যেটা করতেছে মব দুই হইল আমি আমার জীবন নেওয়ার চিন্তিত যতটা তার চেয়ে আমার স্ত্রী আজকে দেখেন আপনি বৈশা আছে আমার সন্তানরা ওখানে থাকে আমার ছোট সন্তান ব্যারিস্টার আমার আরও দুই সন্তান আছে এক সন্তান উত্তরাতে থাকে বড় ছেলে মেজ ছেলে আছে সেও চাকরি করে আমি আজকে বলতে চাই তারা এই দুই সন্তান আমার সাথে থাকে তাদের তো কোনো অপরাধ নাই এবং একজনের বাসা পর্যন্ত কি মব সৃষ্টি করা যেটা বাংলাদেশে হইতেছে এটা কি আপনারা ন্যায় ভিত্তিক মনে করেন কিনা ন্যায্য মনে করেন কিনা আমি আমার জীবন আমি কোনো ভয় করি না যে আমার মৃত্যুকে আমি কোনো দিন ভয় করি না কিন্তু অপমৃত্যু আমার কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক আমার কাছে মনে হচ্ছে দেশ বিদেশ থেকে স্বাধীনতা বিরোধী শক্তির যারা ইউটিউবার এবং যারা তাদের পক্ষে সাংবাদিকতা করে স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে দেশে বিদেশে থেকে বেশ কয়েকদিন যাবৎ প্রথম বলছে ফজলুর রহমানকে মব জাস্টিস করো তার উপরে মব জাস্টিস এখন প্রযোজ্য আর ফ্রান্স থেকে দুইজন সাংবাদিক বলছে তাকে হত্যা করাই দরকার আর কালকে সর্বশেষ রাত্রে দেখলাম আমি নামটা আমার সেহ জামাতের একজন ইউটিউবার সে আমাকে বলছে যে ফজলু পাগলাকে জবাই করেই হত্যা করতে হবে এই যে অবস্থাটা এই অবস্থাটা জানানোর জন্য আমি আপনাদের কাছে আসছি এবং তার তার রেজাল্ট আমি দেখতেছি আমার বাড়ির সামনে আট সাত থেকে আটজন বা নয়জন ছেলে মেয়ে এরা কারা দলের আমি চিনি না এই যে অবস্থা এই অবস্থাতে আমি তো এদেশের একজন নাগরিক আমার তো বাঁচার অধিকার আছে আমি প্রথমে বাংলাদেশের জনগণের কাছে হাজুর করে আহ্বান জানাবো আমি বাংলাদেশের ফজদুর রহমান আমি হাজ্যুর করে আপনাদের জানাবো আমি আমি একজন মানুষ আমি হাজুর করে আপনাদের কাছে জনগণের কাছে বলতে চাই আমি একজন মুক্তিযোদ্ধা আমার বাছার অধিকার দেশে আছে এটা আমি মনে করি এটা আপনারা মনে করেন কি না কিন্তু আপনারা কি মনে করেন এইভাবে আমাকে হত্যা করলে পরে বাংলাদেশ এবং বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থাটা কি এইরকমই থাকবে আমাকে হত্যা করা উচিত বলেই আপনারা মনে করেন আর আমার দলকে আমি বলবো এই কথাটা দল আমাকে একটা শোকস করতে পারে এটা আমি উত্তর দিব সেটা দলের সঙ্গে আমার ব্যাপার তখন দেখা যাবে কিন্তু আমাকে হত্যা করার জন্য যারা আসলো আমি তাদের সঙ্গে আমি তাদেরকে চিনি না জানি না তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই দূর সম্পর্ক নাই তাদের সাথে আমার শত্রু তো নাই আমার কোনো মিত্র তো নাই কিন্তু এই যে মব একটা সিচুয়েশন সৃষ্টি হয়ে আমাকে যে হত্যা করার জন্য বা আমার ছেলে মেয়েদেরকে সর্বনাশ করার জন্য আমার পরিবারকে সর্বনাশ করার জন্য আমি একটা ভাড়া বাসায় থাকি এর মধ্য দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই দেশে কি আমার বাঁচার অধিকার আছে কি নাই এটা জনগণকে জানানো উচিত আমি বাংলাদেশের জনগণকে আমি আবারও প্রশ্ন করতে চাই এই দেশে আমার বাঁচার অধিকার আছে কি না আমি এদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদিও আমি দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমার স্ত্রী যোগাযোগ করার সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে আমি তাদেরকে কোনো তারা তারা তাদের দায়িত্ব পালন করেছে এবং আমি শুনেছি আর্মি এসেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু পুলিশ আর আর্মি আসাই আমার মতো একজন মুক্তিযোদ্ধার বাড়িতে আমার জন্য খুব সম্মানজনক ব্যাপার যারা আমাকে বাঁচাইতে চাবে যে পুলিশ আর্মি আমাকে গার্ড করবে আমি একা একা দেশে চলতে পারবো না আমি শান্তিপূর্ণভাবে আমার জীবন নিয়ে যায় আমার যদি অপরাধ হয় ছেলেরা যদি মনে করে তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলছি আমি কোনো অপরাধ করছি আমার বিরুদ্ধে তারা কেস করুক মামলা করে আমাকে যদি আমি অপরাধ সেই ধরনের অপরাধ করতে থাকি যেটা হলে বেইলেবল সেকশন না আমাকে তারা জেলখানায় পাঠায় দিক তারা আমার বিরুদ্ধে মামলা আমি কি অপরাধ করছি তারা বলুক তো সেটাও বলে না কাজে আমি আপনাদের কাছে এই কথাটা বলার জন্যই আসছি আজকে যে আপনাদের মাধ্যমে আমি সারা জাতিকে জানাতে চাই বাংলাদেশের মানুষ আপনারা জেনে রাখুন আমার জীবন বড় শঙ্কায় আছে আমি ফজলুর রহমান আমি দেশকে ভালোবাসি আমি মুক্তিযুদ্ধকে ভালোবাসি আমি দেশের মানুষকে ভালোবাসি বিশেষ করে আমার যে এলাকা ইতনা মিটা মনষ্ট গ্রামের মানুষ হাজার কালকের থেকে বোধ হয় ওখানে খাওয়া মানুষের বন্ধ। ইটনাষ্টগ্রাম মিটামনের মানুষ আমি কথাটা যেখান থেকে আমি নির্বাচনী এলাকা সেখানের মানুষ নিস্তব্ধ হয়ে গেছে কাজে আমি তাদের প্রতিও সহানুভূতি জানাই বলতেছি আপনারা এই কথাগুলো আমার কথাগুলো সারা বাংলাদেশে প্রচার করে আমি একজন মানুষ আমার অধিকার আছে ফান্ডামেন্টাল রাইটস অ্যাকর্ডিং টু দ্য কনস্টিটিউশন অব বাংলাদেশ এই দেশে আমার বেঁচে থাকার অধিকার আছে সেইটা আপনারা নিশ্চিত করার জন্য আপনাদের সাংবাদিক জগতের যে শক্তি আছে সেই শক্তিটা দয়া করে আপনারা প্রয়োগ করুন